বলো বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ।
এবার বলো শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
আশেপাশের ভাবিরা মুর্দাবাদ।
খবরদার, তুমি জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, তোমার বাবা মা জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, আশপাশের ভাবিরা জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে।
তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চায়।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।
টুম্পা, আমি ঠিকঠাক মতো বাসায় পৌঁছে গেছি, তুমিও বাসায় চলে যাও সাবধানে।
হ্যাঁ, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার? কিভাবে অ্যাক্সিডেন্ট করলা?
আর বইলো না, পিছন থেকে একটা মোটরসাইকেল এসে আমার গায়ের উপরে উঠে দিছে, প্রচুর ব্যথা করতেছে, তাড়াতাড়ি ব্যথার ওষুধ নিয়ে এসো।
ব্যথার ওষুধ তো অবশ্যই দেবো, তার আগে বলো এই টুম্পা কেডা, তা না হলে আইসিইউতে ভর্তি করব।
হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই, তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে।
তোমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে বাবু।
এই তোমার কাছে ৫,০০০ টাকা হবে? থাকলে তাড়াতাড়ি দাও তো, খুব জরুরি দরকার।
হ্যাঁ হবে, ছাদে টাকার গাছ লাগাইছে, ওইখান থেকে ৫,০০০ টাকা নিও, বেশি নিও না।
হ্যালো টুম্পা, তোর দুলাভাইয়ের কাছে টাকা নাই, তুই অন্য কোথা থেকে ম্যানেজ করে নে।
আমার ছোট কিডনির টাকা লাগবে আগে বলবা না? চেক করতে বলো, টাকা পাঠিয়ে দিছি।
টুম্পা, তোর দুলাভাই টাকা পাঠাইছে, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দে।